প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন রেডিও মহানন্দা 98.8 FM। আমি এই মুহূর্তে আপনাদের প্রিয় অনুষ্ঠান নিয়ে চলে এলাম। আমি কথা বন্ধু অয়ন। শ্রোতা বন্ধু, আপনাদের প্রিয় অনুষ্ঠান বাহা সান্দিস, যে অনুষ্ঠানটি আমরা নির্মাণ করে থাকি বিভিন্ন আদিবাসী এবং ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে। আজকেও আমি উপস্থিত হয়েছি সাপাহার উপজেলার অবস্থিত দুকুড়ি গ্রাম। এই গ্রামে রায় সম্প্রদায়ের বসবাস। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এখানকার শিক্ষা, সংস্কৃতি এবং তাদের যে কৃষ্টি কালচার আছে সেটি। তো চলুন আমরা এই গ্রামে ঢুকি।
নানান বৈচিত্র্য ও সংস্কৃতিতে ভরা নওগাঁ জেলা। এ জেলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন জাতি। নওগাঁ জেলার অন্যতম বরেন্দ্রভূমি সাপাহার উপজেলা। আম্রকাননে সুসজ্জিত সাপাহার উপজেলার অতি নিকটে ছায়াঘেরা পাখিডাকা সবুজ শ্যামলিমায় নিবিড়িত দুকুড়িপাড়া গ্রাম। এই গ্রামে কয়েকটি ঘরে রায় সম্প্রদায়ের মানুষ ঐক্য ও দলবদ্ধ হয়ে বসবাস করে আসছে বহু বছর ধরে। এখানকার কয়েকটি পরিবার নিজের বসত ভিটায় বসবাস করে, তবে বেশিরভাগ পরিবার খাস জমিতে বসবাস করে। তাদের বাড়িঘরগুলো বেশ ছোট, বড় ও মধ্যম। দেখে মনে হবে গৃহস্থ পরিবার। সত্যি বলতে তারা অন্যের জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। টিনের ছাউনি, মাটির দেওয়ালে রয়েছে নানান ফুলের নকশা। তাদের সমাজ ব্যবস্থা খুবই চমৎকার। পূজার্চনার জন্য রয়েছে একটি মন্দির। এখানকার সবচেয়ে বড় সমস্যা হলো তাদের শ্মশান ও রাস্তার। মাত্র 2 থেকে 3 কিলোমিটার কাঁচা রাস্তার জন্য খরা বর্ষায় খুব কষ্টে চলাচল করতে হয় তাদের। দুকুড়িপাড়া গ্রামটির চারিদিকে আমের বাগান থাকায় তাদের মৃত ব্যক্তিদের শ্মশানে নিয়ে যাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে।
আমি উপস্থিত আছি দুকুড়ি গ্রামে। আমি এই মুহূর্তে কথা বলবো দুকুড়ি গ্রামে বসবাসরত রায় সম্প্রদায়ের যিনি মড়ল আছেন, তো আমরা একটু কথা বলি তার সাথে। নমস্কার।
নমস্কার।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম শ্রী চৌরাশি রায়।
আচ্ছা, আচ্ছা। তো আমরা জানলাম যে আপনি এই গ্রামের একজন মড়ল।
হ্যাঁ।
তো আপনার কাছে আমার একটু প্রশ্ন যে আপনার এই সমাজে কত ঘর এবং কতজন মানুষ নিয়ে বসবাস করছেন?
মনে করো 17-18 হয়।
18 ঘর। আর জনসংখ্যা?
জনসংখ্যা 75 জন।
75। আচ্ছা, আপনার এতগুলো পরিবার নিয়ে একসাথে যে বসবাস করছেন, তো আপনার গ্রামের মানুষকে নিয়ে আপনি আসলে কেমন আছেন?
বর্তমান ভালোই আছে।
ভালো। তো আপনার জাতিটাকে নিয়ে বসবাস করছেন, তো আপনার এখানে আসলে আপনার এই গ্রামের কোনো সমস্যা আছে?
আছে।
কি সমস্যা?
কবরতলা নাই, রাস্তা নাই, ঘাট নাই। আমরা এখানে ঘুরতে ঘুরতে কত ঝড় উঠছে, কাদা হয়।
আচ্ছা, কয় কিলো রাস্তা আপনার কাছে?
কয় কিলো মনে করবি, 2 কিলো রাস্তা কাঁচা আছে।
আচ্ছা, এই যে শ্মশানের সমস্যা বলছেন, কি ধরনের সমস্যা?
সমস্যা খাড়ি, লাশ নিয়ে খাড়ি পার হওয়া যান, তারপর বাগানের মধ্যে লাশ নিয়ে যাওয়া যায় না।
আচ্ছা।
তারপরে নিজস্ব নিজস্ব শ্মশান নাই।
আচ্ছা আচ্ছা।
10 জন মরলে পরে শ্মশানে যায়, অনেক কোলাহল হয়।
মানে সেখানে যাওয়ার রাস্তা নাই এবং শ্মশানটা হচ্ছে যে খাড়ির ধারে, মানে নিজস্ব জায়গায় না।
না না, নিজস্ব জায়গা খাড়ি ঘাট, জঙ্গল।
আচ্ছা, তো এই ক্ষেত্রে মানে করণীয় কি? সহযোগিতা।
এখন আবার সহযোগিতা করতে চাই সরকারের কাছে, সহযোগিতা করে শ্মশানটা নেওয়া যায়,
আচ্ছা আচ্ছা। তো শ্রোতা বন্ধু, আসলে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় সমস্যা সেটা হলো শ্মশানের।
নেওয়া করা যায়।
কারণ যারা নিজের জমিতে বসবাস করার মতো সামর্থ্য নাই, তাদের আলাদা করে শ্মশান করার মতো সামর্থ্য নাই। আমি জানিছি যে এখানে যে শ্মশানটা আছে সেটা এমন একটা দুর্লভ জায়গায় যেখানে একজন মানুষ মারা গেলে নিয়ে যাওয়া খুবই কষ্ট, কারণ রাস্তা নাই, নিয়ে যেতে গেলে খুবই কষ্ট হয়, তেমনটাও তিনি বলেছেন আর কি।
হ্যাঁ, খাড়ি খন্ড পার হবে।
শ্রোতা বন্ধু, আমরা আরো কিছু আপনাদেরকে আমরা দেখাবো, আপনারা সাথে থাকুন।
দুকড়িপাড়া গ্রামের রায় সম্প্রদায়ের মানুষদের মূল পেশা কৃষিকাজ। হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া পালন করে থাকে। এদের নিজস্ব মাতৃভাষা আছে, তারা তাদের ভাষায় কথা বলে। এদের ভাষার নাম খোট্টা ভাষা, যা সংস্কৃত ভাষা থেকে এসেছে। তবে এই ভাষাটি হারাতে বসেছে, কারণ নেই এই ভাষাকে টিকিয়ে রাখার মতো কোনো চর্চা কেন্দ্র বা বিদ্যালয়, নেই পাঠ্যপুস্তকও। একে অপরের মুখে শুনে শুনে যতটা মনে রাখা যায়, এমনটা চলতে থাকলে একদিন এই খোট্টা ভাষা আর শ্রুতিমধুর থাকবে না, বিলুপ্ত হয়ে যাবে। কথা বলছিলাম দুকড়িপাড়া গ্রামের রায় সম্প্রদায়ের নারীদের সাথে।
ঠিক আছে, নমস্কার। নমস্কার, আপনারা ভালো আছেন? না। আপনাদের সাথে একটু কথা বলবো আমি, কি বলা যাবে? তাহলে আমি বসি ভিতরে নাকি? বসা নাই, আমি বসি। আচ্ছা, আপনাদের এই সম্প্রদায়ের নাম কি?
আমরা রায় সম্প্রদায়ের।
রায় সম্প্রদায় নাকি? আচ্ছা, তো মানে যারা হিন্দু আদিবাসী সম্প্রদায় বা যারা ক্ষুদ্র গোষ্ঠী, তারা অনেক সময় দেখি যে মাঠে কাজ করে। আপনারা কি করেন?
হ্যাঁ, আমরা সবাই মাঠে কাজ করি।
করেন। একটু আপনি বলেন তো যে কি ধরনের কাজ করেন?
আমরা ধান লাগাই, আবার সেই যখন ধান লাগিয়ে যায় তখন ঘাস তুলাতে কাজ লাগে, তখন ঘাস তুলতে যাই।
আচ্ছা,
আর এখন আলু সিজন, আর এখন আলু তুলাই আমরা সবাই।
করেন।
আমি কাজ করি, ধান লাগাই, ঘাস তুলি,
না, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যে কাজ করেন তাতে মজুরি কেমন পান?
মজুরি পাই দিন 400 টাকা।
200-400। এটা কি যথেষ্ট মনে হয়?
হ্যাঁ,
কি করেন?
আমি স্কুলে যাই।
স্কুলে যায়। আর এই যে অন্যান্য যারা কাজ করে, ধান লাগা বা ধান বোনা, এই ধরনের কাজ করেন, আপনাদের একটা ভাষার নাম কি?
কত ভাষা?
মানে আপনারা যখন ভাষায় কথা বলেন তো কি ধরনের কথা বলেন?
হ্যাঁ,
তো আপনি একটু কারোর সাথে কথা বলেন দেখি আপনারা দুজনে।
আমার সাথে কি খালি আলু ঘাটি, আলু ঘাটি।
তাই
হ্যাঁ, আমার লাই সিম আন তো বাগুন তুই আন ভালো গেলে তোর বাগুন আমার লাই সিম তিন তিন প্রকার তিন হয়ে গেলে তো চলো চলো বলে এমনি খাই একা করবো ওকে করবো।
আবার আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনাদের খট্টা ভাষা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, জাতীয় ভাষা
আচ্ছা আচ্ছা, তো এই ভাষাটাই মানে দিন দিন হারিয়ে যাচ্ছে, মানে অনেকে বলা বলি করছেন, এটার কারণটা কি?
বলা বলি করতে মানে এখনি হয়ে গেল আমরা বাংলা ডিজিটাল বাংলাদেশ, বাংলাদেশি ভাষা এবং এমনি খট্টা ভাষা, তাহলে আমি খট্টা হয়ে আরো গেলি তার কারণ আমি বাংলা ভাষাকে বাংলা সংস্কৃতি চলি, এটাই হলো কথা।
আচ্ছা, আচ্ছা।
এই জাতিটা অত্যন্ত আত্মীয়পরায়ণ। কোনো আত্মীয় স্বজন বাড়িতে বেড়াতে এলে তাদের আনন্দের সীমা থাকে না, ব্যস্ত থাকে আত্মীয়দের সেবার জন্য। রায় সম্প্রদায়ের মানুষদের কোনো ধর্মীয় উৎসব যেমন বিয়ে, পূজা ইত্যাদি হলে তারা দলবদ্ধ হয়ে তাদের ভাষায় গান আর নৃত্য করে।
দর্শক শ্রোতা বন্ধু, আমরা এই মুহূর্তে একটি যে রায় সম্প্রদায়ের যে নিজস্ব ভাষায় ঝুমুর গীত আছে আমরা সেগুলো শুনবো। তো চলুন আমরা তাদের যে ঐতিহ্যবাহী যে সংস্কৃতি আছে, তাদের যে কৃষ্টি কালচার আছে, আমরা সেই কৃষ্টি কালচার গুলো আপনাদেরকে সরাসরি দেখাবো।
রায় সম্প্রদায়ের বিয়ের রীতিনীতি খুবই চমৎকার, এমনটাই বর্ণনা করে বলছিলেন।
तेल हल्दी लगा कर गीत के लागते गे। हाँ, चल। हमारे हमनी करा जाति का पदवी के राय खत्री, हमनी के राय खत्री शुद्ध वंश राय खत्री पदवी। तो आगे हमनी अभी बियाह कर गीत और तेल हल्दी लगा कर गीत का को सब सब बियाह कर।
আমার নাম সরলা রানী।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, সেটা হলো যে এই আপনাদের জাতিতে বিয়ের যে রীতিনীতি আছে, এই নিয়ম নীতিটা একটু আমাকে বলেন।
হ্যাঁ, বিয়ের রীতিনীতি মানে আমাদের মধ্যে, হ্যাঁ, আমি ভিতর ঘটক ধরে লাগে, বেটা বিহা করা বেটি বিহা করা ঘটক ঘটক দ্বারা মানে বেটা বেটি বিহা জড়ি হল।
আচ্ছা।
এখন বিহা এখন বেটি আলা এখন জামা খদলা বাড়ায় দেখতে গেল ঘর বর দেখে শুনে আলো বেটি আলা বেটি আলা আলকে বেটা আলা আলকে আসে ঘর বর দেখা শোনা হয়ে গেলে। এখন দিন লগন করে হে বিহা করা নিরক্ষণী করা। এখন হয়তো 2-4 দিনের ভিতরে মানে বিহা লেতে বেটা আলা বেটি আলা এখন দেখাশোনা সব হয়ে গেলে, নিরক্ষণ নিরক্ষণ হলো। নিরক্ষণ হওয়ার পর এখন বিহা এখন দেয়, নিরক্ষণ হয়ে যায় তখন ডিমান্ড চুক্তি হয়েছে।
আচ্ছা
ডিমান্ড এখন 10,000 হোক কি 20,000 হোক যে এখানে বিয়ে বাটের সাথে ডিমান্ড চুক্তি হয়ে গেল। তারপরে ডিমান্ড চুক্তি হয়ে গেলে বিয়া করার দিন তৈরি করতে হয়তো 20 তারিখ কি 25 তারিখ বিয়া করার দিন লগন সব হয়ে গেল। হয়ে গেলে এখন 20 ভিতর, এখন 20 তারিখের ভিতর এখন বরযাত্রা আসছে। বিয়া শাদি 20 তারিখের ভিতর পার করি 21 তারিখে মানে জামা বেটি বিদায় হয়ে গেলে বরযাত্রা। এখন বরযাত্রা বিদায় হয়ে গেলে এখন আসল গেলে সঙ্গে দুদিনের ভিতরে মানে ফের এক মংলা ঘুরি আসে, এক মংলা ঘুরি আসি কেন ফের ঘুরি গেলে বেটি জামা এক মংলা থেকে।
আচ্ছা, যে যখন বিয়ে আসে কন্যা বাড়িতে, বাবা কিছু বিয়ে যখন কন্যা বাড়িতে বিয়ে নিয়ে আসে, তো যে গেট ঘেরা, তারপর
হ্যাঁ, ওগুলা টাকা দিতে হয় বরযাত্রা হলে।
তারপর
বরযাত্রা মানে এখন দুয়ারি লাগাতে জামা, তখন জামা যখন দুয়ার লাগাতে তখন কিতাব আমি দিলে বেটি আলা করে লোকনিয়া লোকনি গুলা তখন টাকা লেতে গেট ঘরকে মুখ মিষ্টি করতে করি করি গেট কাটি টাকা লেতে গেট কাটি তবে বরযাত্রা ঢুকলতে ঘর বিয়া জামা আমি 3 দিন এক জামা করে নিরক্ষণ দেখতে লিয়া হয়। আর বেটি করে বিয়া বিয়া যখন আসতে বরযাত্রা তখন বিয়ার সময় মানে নিরক্ষণ দেখায় 1 ঘন্টা আগে নিরক্ষণ করকে দিয়ে কানি তারপর পর বিয়া শুরু, কাজকর্ম শুরু, মানে নেট বিট শুরু করছে।
রায় সম্প্রদায়ের বিয়েকে ঘিরে 5-7 দিন ধরে চলে আনন্দের জোয়ার। ঝুমুর গানে মেতে ওঠে গোটা পাড়া।
নেতে নেতে সন্ধ্যা বেলা জয়ানিতে করে খেলা গো, চলে যাবে
শ্রোতা বন্ধু, এই ছিল সাপাহার উপজেলার তিলনা ইউনিয়নাধীন 9 নম্বর ওয়ার্ডের অবস্থিত দুকুড়ি গ্রামে রায় সম্প্রদায়ের কৃষ্টি কালচার, ঐতিহ্য, সংস্কৃতি এবং তাদের শিক্ষা দীক্ষা বিষয়ক আজকের বাহা সান্দিস অনুষ্ঠান। আশা করি অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। এই অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগলে আমাদের সার্থকতা। শ্রোতা বন্ধু, আপনাদের চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন সম্প্রদায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। এই ধরনের কোনো অনুষ্ঠান করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার মোবাইল নাম্বারটি আমি বলছি, 01770216584, এই নাম্বারে কল দিবেন। শ্রোতা বন্ধু, আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। তবে আগামী মাসে অন্য কোনো সম্প্রদায়কে নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
পাখির কলকাকলি ও ঘন সবুজের সমারোহে নিবিড়িত সুন্দর একটি রায় আদিবাসী অধ্যুষিত অপরূপ রূপের লীলাভূমি দুকুড়িপাড়া গ্রাম। বন্ধুরা, অনুষ্ঠানটি নির্মাণে স্থানীয়ভাবে সহযোগিতা করেছেন শ্রী রিপন রায়, শ্রী হরেন রায়, শ্রী লবানু রায় ও পলাশ রায়। কারিগরি শব্দ সম্পাদনা ও প্রযোজনায় শ্যামল বর্মন। সার্বিক তত্ত্বাবধানে আলিয়া ফেরদৌস। বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কথা হবে আগামী পর্বে।